আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো আমি এখানে গরুর মাংস নিয়েছি, পেঁয়াজ কুচি, এখানে ছোলার ডাল নিয়েছি, হলুদ, লঙ্কা, আদা রসুনের পেস্ট এবং গরম মশলা নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে মাংসটা ধুয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাংসের সঙ্গে, দিয়ে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে এখানে আমি 1 কাপ তেল দিচ্ছি। আপনারা যদি তেলটা একটু কম নিতে চান কম নিতে পারেন, বেশি যদি দরকার হয় তাহলে বেশি নিতে পারেন। তারপর আমি এখানে জল দিয়ে দেবো, খুব বেশি জল দেব না, অল্প পরিমাণ জল দিয়ে তেল ছাড়া অপেক্ষা করব। তারপরে তেল ছেড়ে দিলে আমি এখানে তেজপাতা দিয়ে দেবো, দিয়ে জিরা মরিচের পাউডার দিয়ে ভালো করে কষাতে থাকবো। এভাবে অনেকক্ষণ কষানোর পর যখন দেখবেন পেঁয়াজগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে আর পেঁয়াজ ভালো দেখা যাচ্ছে না, তারপরে যে ধুয়ে রাখা ডালটি সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেবেন যতক্ষণ না মাংসের গন্ধটা যাচ্ছে। এই ছোলার ডাল দিয়ে গরুর মাংস রান্না করে খেয়ে দেখবেন কতটা টেস্টি এবং সুস্বাদু মানের খাবার হয়। তো এবারে আমি ডালটি দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখে নিন, আমি ডালটা দিয়ে নিলাম, দিয়ে এবারে আরও ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পুরোপুরি গন্ধটা চলে যায়। প্রায় 30 মিনিট কষিয়ে নেবেন। আপনাদের যদি মনে হয় মনে সন্দেহ থেকে যেতেই পারে তাহলে ঘড়ি দেখে 30 মিনিট কষিয়ে নেবেন ডাল দেওয়ার পরে। তা কষানোর পর যখন দেখবেন এভাবে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এবারে জল ঢেলে দেবেন ডাল সিদ্ধ হওয়ার মতো। তো দেখুন, আমি যে বোলের এক বোল ডাল নিয়েছিলাম সেই বোলের এক বোল পানি দিয়েছিলাম। তো দেখুন আমার ডালটি কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং রান্নাটিও পারফেক্টভাবে হয়ে এসেছে। তো আমি এবারে একটি বোলে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিই এই ছোলার ডালটি কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, খেতেও খুব সুন্দর হবে। গরুর মাংস দিয়ে ছোলার ডাল রান্না আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কত সুন্দর লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, কত সহজেই এই নিত্য নতুন রান্নাগুলো হয়ে যায়। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।